ओ सजन ओ सजन ले गया तू मेरा मन, हमसे हमारी पहचान ले गए तुम जान जान कह के।
বলিউড তাকে এক ঝলক দেখেই প্রেমে পড়েছিল। এক মিষ্টি হাসি, চঞ্চল চোখ আর দারুণ অভিনয় ক্ষমতা। তিনি হলেন আয়েশা তাকিয়া,
हमसे हमारी पहचान ले गए तुम जान जान कह।
বলিউডের এক সময়ের জনপ্রিয় নায়িকা, যার মুখের হাসি আর নিষ্পাপ চোখের প্রেমে পড়েছিল কোটি কোটি দর্শক।
नहीं नहीं अभी नहीं अभी करो इंतजार।
Tarzan the wonder car cinema থেকে উঠে আসা,
बार मेरे घर आए हो, चाय पीकर जाना पड़ेगा।
ओके।
ओके?
কিন্তু এই পরীর জীবনযাত্রা সবসময় মসৃণ ছিল না। কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই এই উজ্জ্বল তারকা যেন হারিয়ে গেলেন বলিউড আকাশ থেকে। কোথায় গেলেন আয়েশা? কী ছিল তার উত্থান পতনের কারণ? আজ আমরা জানব সেই অজানা গল্প। তার শৈশব থেকে সিনেমা, প্রেম, বিবাহ, বিতর্ক সবকিছু এক জীবনের লুকানো অধ্যায়। আয়েশা তাকিয়ার জন্ম দশ এপ্রিল উনিশশো ছিয়াশি সালে মুম্বাইয়ে। তার বাবা ছিলেন গুজরাটি এবং মা ফারিদা তাকিয়া ছিলেন অ্যাংলো ইন্ডিয়ান বংশের। ছোট্ট থেকেই আয়েশা ছিলেন অত্যন্ত মিষ্টি এবং ক্যামেরা ফ্রেন্ডলি। মাত্র চার বছর বয়সেই তিনি বিজ্ঞাপনে কাজ শুরু করেন। কমপ্লেন গার্ল বিজ্ঞাপনে শাহিদ কাপুরের সঙ্গে তার উপস্থিতি তাকে সবার নজরে নিয়ে আসে।
I'm a Complan girl. I'm a Complan boy.
ছোট থেকেই তার মধ্যে ছিল আত্মবিশ্বাস এবং অভিনয়ের ঝলক। স্কুল জীবন কাটে মুম্বাইয়ের সেন্ট অ্যান্থনিজ হাই স্কুল এ। তবে পড়াশোনার চেয়ে তার মন ছিল গানের সুর, ফটোশ্যুট আর ক্যামেরার ফ্ল্যাশে। কৈশোরেই তিনি মডেলিং এবং মিউজিক ভিডিওর জগতে পা রাখেন। তার বিখ্যাত মিউজিক ভিডিওগুলোর মধ্যে ছিল ফাল্গুনী পাঠকের
मेरी चूनर उड़ उड़ जाए, हाय दिल।
এবং এই গানে তার মিষ্টি হাসি রাতারাতি তাকে বানিয়ে দেয় ন্যাশনাল ক্রাশ। এরপর শেক it daddy গানের ভিডিওতেও তিনি দারুণ জনপ্রিয়তা পান।
नहीं नहीं अभी नहीं अभी करो इंतजार।
বলিউড তখন অপেক্ষা করছিল এই নতুন মুখটির জন্য। এই ভিডিওগুলোতেই দর্শক দেখেছিল এক নিষ্পাপ, হাসিখুশি মেয়ে, যার চোখে স্বপ্নের আলো। তার জনপ্রিয়তা দেখে দুই হাজার চার সালে বলিউডে আসে তার প্রথম cinema Tarzan the wonder car দিয়ে।
तुम यहाँ हो तो मैं वहां अकेली क्या करती? मैंने सोचा मैं गाड़ी तो बना नहीं सकती, लेकिन तुम्हारा साथ तो दे सकती हूँ ना।
প্রথম সিনেমাতেই তিনি জিতে নেন Filmfare best female debut award. তার অভিনয় তাকে আরও প্রতিষ্ঠা দেয়। টারজান the wonder কার এই সিনেমা মুক্তি পেতেই আয়েশা তাকিয়া রাতারাতি বলিউড সেন্সেশন হয়ে ওঠেন। তার অভিনয়, সরলতা আর হাসি দর্শকদের মন জয় করে নেয়। এরপর একে একে সোচা না থা, সাধি নম্বর ওয়ান, দিল মাঙ্গে মোর, ডোর, ওয়ান্টেড এইসব সিনেমা তাকে জনপ্রিয়তার শিখরে তোলে। কিন্তু দুই হাজার ছয় সালে মুক্তিপ্রাপ্ত ডোর সিনেমা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়।
कि किसी के दिल पर क्या गुजरती है जब घर से एक जीवित इंसान जाता है और वापस आती है उसके मरने की खबर।
এই ছবিতে তিনি অভিনয় করেছিলেন এক বিধবার চরিত্রে, যেখানে ছিল গভীর অনুভূতি, কষ্ট আর সাহস।
कौन सी मर्यादा की बात कर रहे हैं आप? वही मर्यादा जिसके सहारे मेरे शरीर का सौदा करने जा रहे हैं आप। इसकी किसी के दिल पर क्या गुजरती है जब घर से एक जीवित इंसान जाता है और वापस आती हवेली के लिए, या वो मर्यादा जिसके बल पर मेरी जवानी का दाम लगाया जा रहा है।
তার অভিনয় এতটাই বাস্তব ছিল যে সমালোচকরা তাকে প্রশংসায় ভরিয়ে দেন। ছবির জন্য তিনি পান Zee Cine Award for best actress critics. তারপর আসে সালমান খানের সঙ্গে করা ওয়ান্টেড।
कभी नहीं बदलोगे। आज फिर तुमने, तुम जानते हो मैं तुमसे कितना प्यार करती हूँ।
তবে আয়েশা তাকিয়াকে মাস পিপল বা সাধারণ মানুষের কাছে সবচেয়ে বেশি পরিচিতি এনে দেয় ব্লকবাস্টার হিট ওয়ান্টেড। সালমান খানের বিপরীতে জাহ্নবী চরিত্রে তার অভিনয় তাকে সুপারস্টারডম এনে দেয়। এটি ছিল তার ক্যারিয়ারের সবচেয়ে বড় বাণিজ্যিক সাফল্য। দর্শকরা আবারও আয়েশাকে ভালোবাসলেন, কিন্তু পর্দার পেছনে চলছিল অন্য গল্প। শোনা যায়, শুটিংয়ের সময় সালমান খান ও আয়েশার মধ্যে কিছু মতবিরোধ হয়েছিল। এই গুজব মিডিয়ায় ছড়িয়ে পড়ে এবং তার ব্যক্তিগত জীবনেও প্রভাব ফেলে। যদিও কেউ কখনো প্রকাশ্যে কিছু বলেননি, তবু ওয়ান্টেড এর পর আয়েশা ধীরে ধীরে বলিউড থেকে দূরে সরে যেতে শুরু করেন। দুই হাজার দশ সালে আয়েশা তাকিয়া বিয়ে করেন সমাজসেবক ও ব্যবসায়ী ফারহান আজমিকে, যিনি বিখ্যাত রাজনীতিক আবু আজমির ছেলে। বিয়ের পরই আয়েশা বলিউড থেকে প্রায় পুরোপুরি সরে যান। তিনি নিজেকে নিবেদন করেন পরিবার, সন্তান ও সমাজসেবার কাজে। দুই হাজার তেরো সালে তিনি মা হন, জন্ম দেন একটি পুত্র সন্তান, নাম মিখাইল আজমি। এখন তিনি একজন সুখী মা, স্নেহশীলা স্ত্রী এবং স্বাধীনচেতা নারী হিসেবে পরিচিত। তিনি সোশ্যাল মিডিয়ায় প্রায় অনুপ্রেরণামূলক পোস্ট দেন, প্রাণী সুরক্ষা ও নারীর অধিকার নিয়ে কথা বলেন। তিনি দীর্ঘদিন ধরে পেটা ইন্ডিয়ার সঙ্গে কাজ করছেন এবং প্রাণী নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার। যদিও আয়েশা তাকিয়া কোনো বই লেখেননি।
তবুও তিনি অনেক সাক্ষাৎকারে বলেছেন যে জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল আত্মসম্মান ও মানসিক শান্তি। খ্যাতি ক্ষণস্থায়ী, কিন্তু অন্তরের শান্তি দীর্ঘস্থায়ী। এই দর্শনেই তিনি এখন জীবন কাটাচ্ছেন।
यारा रब रुस जाने दे।
আজ আয়েশা তাকিয়া আর সিনেমার আলোয় নেই। বলিউড ছাড়ার পরও আয়েশা সংবাদ শিরোনামে এসেছেন অন্য কারণে, তার লুক বা চেহারা পরিবর্তনের জন্য। একসময় শোনা যায় তিনি কসমেটিক সার্জারি করিয়েছেন, বিশেষ করে তার ঠোঁট নিয়ে অনেক আলোচনা হয়। সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে প্রচুর ট্রোলিং এবং জল্পনা শুরু হয়। তবু দর্শকের হৃদয়ে তিনি রয়ে গেছেন টারজান গার্ল হিসেবে। এক মিষ্টি মুখ যে বলিউডের স্বপ্ন দেখেছিল আর নিজের মতো করে বাঁচতে শিখেছিল। তিনি প্রমাণ করেছেন, সাফল্যের আসল মানে শুধু খ্যাতি নয়, সুখী থাকা, শান্তিতে থাকা, সেটাই আসল জয়। বলিউডের গ্ল্যামারের ভেতরে লুকিয়ে থাকা এক বাস্তব কাহিনী। এই তো আয়েশা তাকিয়ার গল্প। আপনি কি মনে করেন আয়েশা তাকিয়া আবার বলিউডে ফিরে আসা উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না। আর গল্পটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।
हरदम तू ही तू है, तू ही तू। ओ सजन, ओ सजन, ले गया तू मेरा।